আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নিশ্চয়ই সকলে ভালো আছেন, সুস্থ আছেন। হয়তো ভাবছিলেন যে আজকে আমি কি দেখাবো আপনাদেরকে। আসলে আমি আজকে কোনো কাজ দেখানোর জন্য আসিনি। আমি এসেছি এবছরের সবচাইতে শ্রেষ্ঠতম একজন ব্যক্তির সঙ্গে আপনার সাথে পরিচয় করানোর জন্য, যিনি পরিশ্রমী, যিনি আমাদের চাইতে একটু আলাদা। যে ব্যক্তিটার দৃশ্য দেখে আমি নিজেও নিজের প্রতি অনুতপ্ত। আমার মনে হয়েছে সে আমার সালাম পাওয়ার যোগ্যতা রাখে। ব্যক্তিগতভাবে সে ব্যক্তিকে আমি চিনি না। আমি সে ব্যক্তিটার একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। আসলে মানুষ সবাই মনে হয় যে আমি অসুখী, হয়তো সে ব্যক্তিটা সুখী। সব ছেলেরাই মনে করে অন্যের বউ সুন্দরী, অথবা সব স্ত্রীরাই হয়তো মনে করে যে অন্যের স্বামী বেশি ইনকাম করে। আসলে কি তাই? আমরা নিজেরা নিজেদেরকে অসুখী মনে করি। এর জন্য ধর্মগ্রন্থ এবং বিভিন্ন শ্রেষ্ঠ ব্যক্তিত্বরা সবসময় বলে গেছে, ইসলামে হাদিস শরীফেও আসছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সবসময় তোমাদের নিচের দিকে দৃষ্টি রাখো, তোমার চাইতে যে বেশি অসুস্থ তার দিকে লক্ষ্য করো, তুমি কতটা সুখী তাহলে বুঝতে পারবে। যে তোমার চাইতে বেশি অভাবগ্রস্ত তার দিকে লক্ষ্য করো, তাহলে নিজেকে সুখী মনে করতে পারবে। আমরা সব সময় তার উল্টাটা করি, উপরের দিকে দেখি। আজকে এমন একটি ভিডিও দেখাবো, দেখার পরে হয়তো মনে হবে যে আপনি অনেক সুখী, হয়তো মনে হবে যে আপনার জীবনে অনেক কিছু আপনি পেয়েছেন যেটা আপনি চাননি। বন্ধুরা, ভিডিওটি দেখুন। আমার মনে হয় আপনাদের আবেগ ধরে রাখা একটু কষ্টকর হবে। আমিও কিছুক্ষণ আগে আবেগপ্রবণ হয়ে গেছিলাম বিষয়টি দেখে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যার কথা একটু আগে বললাম, আমি ব্যক্তিগতভাবে এই ছেলেটিকে চিনি না, তবে ছেলেটি দুই হাত দুই পা একেবারেই পোলিও যাকে বলা হয়, পঙ্গু। দেখেন ইনি কিন্তু হুইল চেয়ারে বসে আছে। এই চেয়ারটাই সম্ভবত তাকে বাসায় নিয়ে যায় কোনো একজন ব্যক্তি সহযোগিতা করে। আসলে দেখেন, এই এর চাইতে অনেক সুস্থ মানুষ রাস্তায় ভিক্ষা করে, ভিক্ষা করে অনেক টাকা আয় করে। ছেলেটি দেখেন আমাদের পেশায় আছে, আমাদের জাতি বন্ধু, আমাদের কর্মের, আমাদের লাইনের একজন মানুষ। ভিডিওটি প্লে করে আপনাদেরকে দেখাই। তার হাতের অবস্থাটা দেখেন, তার দুইটি হাতই বিকলাঙ্গ এবং দুইটি পাও বিকলাঙ্গ, যেটা শুরুতেই আপনারা লক্ষ্য করছেন।
samsung GT 360 যেটা কোর প্রাইম, এই ফোনটি সে খুলতেছে টুইজার মুখে ধরে। বিষয়টি অত্যন্ত আশ্চর্যের। আপনারা যদি কেউ একে চিনে থাকেন, এর বাসা কোথায় ইত্যাদি বিষয়ে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা জানাবেন। কোনো একদিন হয়তো আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে তার সঙ্গে আমরা দেখা করব। আজকে দেখেন যে আমাদের মধ্যে নৈতিকতার অভাব, যার কারণে এই ব্যক্তিরা এত কষ্ট করে উপার্জন করছে। নৈতিকতা বলতে কিছু নেই আমাদের। আমাদের চোখের সামনে একটি কাস্টমার একটা দোকানদারকে অপমানিত করে, লাঞ্ছিত করে, গায়ে হাত তুলে। আমরা পাশে আর একটি দোকানদার বসে থেকে থেকে দেখি দৃশ্য আর মুচকি মুচকি হাসি যে আমার ভাই বিপদে পড়েছে। লজ্জা লাগা উচিত আমার। আর আমাদের দেশের কথা সে তো বলার অপেক্ষায় রাখে না, কি বলবো, বলার স্বাধীনতাই তো নাই আমাদের। একজন মানুষ এত কষ্ট করে তাকে কাজ করা লাগে। আজকে আমিও বলতে পারবো না, উনি যত নিখুঁতভাবে ফোনটি খুলছে তার মুখ এবং বিকলাঙ্গ হাতের দ্বারা, একজন সুস্থ মানুষের পক্ষেও এটা সম্ভব কিনা আমি জানি না। আমাকে প্রতিনিয়ত <clears throat> বন্ধুরা ফোন করছে, আমার অনেক ভালো লাগে আপনাদের সঙ্গে কমিউনিকেশন করতে। যদিও এটা কাজের মধ্যে পড়ে না, তারপরে আমি মনে করছি যে একটি কাজ দেখানোর চাইতে আজকে এই জিনিসটা দেখানোই সবচাইতে বেশি আনন্দ দিবে আমাকে। আমাদের মানুষত্ববোধ জাগিয়ে তুলতে হবে, মানুষের প্রতি মানুষের ভালোবাসা জাগিয়ে তুলতে হবে, তাহলেই সম্ভব। দেখুন তার হাতের অবস্থা, ইস, সে হটগান ইউজ করছে, তার হটগানের হিটটা হাতে ট্রাই করছে, হিটের পরিমাণটা দেখেন, এবং এভাবে সে কমপ্লিটলি ফোনটি খুলবে।
আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপশন দেখে আপনারা ভিডিওটা দেখতে পারেন। আমি আসলেই তাকে স্যালুট জানাই এবং আল্লাহ তাকে যাজা দান করুক, এর উত্তম পুরস্কার দিক পৃথিবীতে এবং আখিরাতে। এবং আমাদের উচিত এই ধরনের ব্যক্তিদেরকে খুঁজে বের করে তাদের সঙ্গে আমাদের সাক্ষাৎ করা এবং তাদেরকে উৎসাহ প্রদান করা। আর কিছু বলতে পারলাম না, সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।